মন মানছে না, তবুও বসে আছি সেই মানুষটার অপেক্ষায় যে আমাকে খুঁজবে, আমাকে বুঝবে, যে আমাকে ভালোবাসবে। আমি তার অপেক্ষায় আছি। তো কে আমাকে পছন্দ করেন, আমাকে কার ভালো লাগে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর অবশ্যই আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখবেন যাতে আমি আপনার সাথে কথা বলতে পারি। আর আমাকে যারা খুব মিস করেন তাদেরকে বলবো যে আমাকে যদি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন যাতে আপনার বাকি বন্ধুরাও দেখতে পায় যে আপনাদের জন্য এত কষ্ট করি, এত পরিশ্রম করি, বৃষ্টির ভিতরেও কিন্তু আমরা কাজ করেই যাচ্ছি। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে এদিকে, তারপরও কিন্তু আমরা কাজ করে যাচ্ছি শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তা আমাদের এই কষ্ট তখনই তো সাফল্য আসবে যখন আপনারা সাপোর্ট করবেন, আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তখনই কিন্তু আমাদের এত কষ্টের পরিশ্রমের অবশেষে একটা আশা পাবো।